সত্যিটা জানেন না ভাই, বুঝছেন না?
সত্যিটা কি?
সত্যিটা বলেন। আরে ভাই, আপনারা যেটা ভাইরাল হয়েছে এটা আপনারা করে আছেন ভাই। বাতিল আনেন যারা আমরা
এবারে সিসি
থেকেই তো ফোন দেন শুধু, এবং আমাদের উত্তরায়ও জানেন যে অনেক সাংবাদিক রয়েছেন। তো আমরা বারবার কিন্তু আপনাদেরকে অনুরোধ করি যে আপনারা এই ধরনের ঘটনা ঘটলে সেটা মিডিয়া সেন্টার থেকে একটু জানবেন, কারণ আমরা মিডিয়া সেন্টারকে জানিয়ে দিই। এটা একটা উপায়। এটা একটা আপনাদের প্রথম যে প্রশ্নটা ছিল, আপনার প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে যে আমাদের যে পাঁচজনকে আমরা আটক করেছি, এর মধ্যে হচ্ছে রবি রায়, তা তার হচ্ছে মামলা রয়েছে টঙ্গীর টঙ্গী পশ্চিম থানায় তার নামে মামলা রয়েছে। কোন থানার মামলা? ছিনতাই, ছিনতার মামলা। অপরাধ চক্র আমাদের বুঝতে পেরেছেন, তাদের চরিত্রটা দেখেই বোঝার কথা। তারা প্রচণ্ড শব্দ করে, আপনারা জানেন যে এই ধরনের নয়েজ তৈরি করে তারা হচ্ছে যাচ্ছিল, এবং তারা পরবর্তীকালে তাদের যে অন্য গ্যাং মেম্বার কেউ ডেকে নিয়ে আসে। তো সেক্ষেত্রেই আমরা তাদেরকে গ্যাং বলছি, এবং তাদের যে যেসব এলাকা থেকে তারা বসবাস করে সেখান থেকে বোঝা যাচ্ছে যে তারা কীভাবে গ্যাং মেনটেন করে। তারা ছিনতাই বা এই ধরনের অপরাধের সাথে জড়িত, তাদের আচার আচরণ সব কিছু দেখেই তো সেটা বোঝা যাচ্ছে যে তারা সামান্য একটা ঘটনাকে কেন্দ্র করে যদি তারা চাপাতি নিয়ে আঘাত করে, তাহলে এটা অবশ্যই তারা একটা গ্যাং মেম্বার।
আচ্ছা, এই যে কিশোর গ্যাংগুলো যে এই ধরনের অপরাধের সাথে যুক্ত হয় এবং এরা নির্দিষ্ট এলাকা কেন্দ্রিক কাজ করে, মানে এই ধরনের অপরাধগুলো করে, তো আপনারা যে যেভাবে কাজ করেন, তাহলে যে নির্দিষ্ট এলাকা কেন্দ্রিক যারা কাজ করে, একেবারে মুহূর্তের মধ্যে তাদের গ্যাং সদস্যদেরকে ডেকে আনলো, চাপাতিতে কোপালো, আপনারা এই ইনফরমেশন জানেন না নাকি আপনাদের কোনো ল্যাক আছে?
আচ্ছা, আমার মনে হয় আপনারাও আমাদেরকে এ ব্যাপারে হেল্প করতে পারেন। তারা এই এলাকায় ছিল না, তারা তো বলেছি তারা এই এলাকার সদস্য নয়, তারা এলাকায় একটা অনুষ্ঠানে আসছিল, তারা কোনো একটা উদ্দেশ্যে এই এলাকায় প্রবেশ করেছিল, তারা কেউই উত্তরাবাসী নয়।
চাপাতি নিয়ে
চাপাতি পরে তারা দুজন ফোন করে, হ্যাঁ তাদের কাছে এ ধরনের অস্ত্রশস্ত্র আশেপাশেই হয়তো থাকে।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যে লাস্ট কয়েকদিন ধরে উত্তরাতে, উত্তরা যে বাসগুলো আছে এয়ারপোর্ট থেকে উত্তরাগামী, এটাতে আট দশ জন একটা গ্রুপ উঠে এবং চাপাতি নিয়ে মাঝে মধ্যে ছোট চাকু নিয়ে এগুলো নিয়ে উঠার পরে মোবাইল ছিনতাই করে আবার নেমে যায়। লাস্ট কয়েকদিন ধরে হচ্ছে, এবং এটা নিয়ে ট্রাফিক অ্যালার্ট গ্রুপে প্রত্যেক দিনই ভিডিও আমরা পাই।
সঠিক।
তো এই ব্যাপারে আপনারা আসলে কি করছেন এটা নিয়ে? এবং আজকে সকাল আটটা পনেরোতে সেম ঘটনাটা আবার ঘটছে, এটা ট্রাফিক অ্যালার্ট গ্রুপে একজন জানিয়েছেন ভদ্রমহিলা।
জি জি, আমরা এই ধরনের ঘটনাগুলি যখনই জানতে পারছি আমরা ব্যবস্থা নিচ্ছি। আর আমরা বিআরটি প্রজেক্ট আপনারা জানেন এটা অত্যন্ত ত্রুটিপূর্ণ একটা অবস্থায় বর্তমানে রয়েছে। আপনারা দেখেছেন আমরা যখন এখানে আমি আসার পরপরই একটা ছিনতাই হয় এবং ছিনতাইকালে তাকে স্ট্যাব করে মেরে ফেলা হয়। সেটা আমার বা উত্তরা বিভাগের কোনো এলাকায় হয়েছে কিনা আমরা জানি না, কিন্তু আমরা সেটার দায়িত্ব আমরা নিয়েছি। সেটা আমরা জানেন যে বিআরটি প্রজেক্টটা দীর্ঘ, সেটা একেবারে টঙ্গী পর্যন্ত বিস্তৃত এবং এখানে হচ্ছে বিভিন্ন সিঁড়ি তৈরি করা আছে, যে সিঁড়িগুলি দিয়ে হচ্ছে যাত্রীরা ওঠানামা করে, যেটা করার কথা না। এই সিঁড়িগুলি দিয়ে হচ্ছে গভীর রাতে যখন যাত্রীর বাস থেকে নামায়, সেখানেও তাকে নামানোর কথা না, তখন সেই মাদকাসক্ত বা ছিনতাইকারীরা এখানে ওত পেতে থাকে এবং তাকে আঘাত করে তার জিনিসপত্র নিয়ে তার লাফ দিয়ে চলে যায়। তো এটা একেবারে পুলিশ এখানে আমার পাঁচটা পেট্রোল একযোগে কাজ করে রাতের বেলা, তারপরেও আমরা সেটাকে বন্ধ করতে পারছি না। আমি আগেই বলেছি এটার জন্য আসলে একটা সমন্বিত ইফোর্ট দরকার। যাদের বিআরটি প্রজেক্ট তাদেরকেও আমরা বারবার অনুরোধ করেছি তারা যেন এই এগুলি হচ্ছে এগুলি বন্ধ করেন, কারণ এখানে সাধারণ মানুষকে আমরা যতক্ষণ পর্যন্ত এখানে ওঠানামা বন্ধ করতে না পারবো, এখানে ফ্রিকোয়েন্ট যে একটা ছিনতাই আছে সেটা শুধুমাত্র আমাদের পেট্রোল বা হচ্ছে আমাদের উপস্থিতি দিয়ে সেটা বন্ধ করা আপাতত সম্ভব হচ্ছে না।
আপনি রাতের কথা বলছিলেন, বাট ঘটনাগুলো দিনের বেলা ঘটছে অনেক,
হ্যাঁ, দিনেও একই কারণেই ঘটছে, উপরে যে যেগুলি ঘটে থাকে একই কারণে ঘটছে, কারণ
নিচে বা বাসে যেগুলো হচ্ছে।
এখন তো স্যার এখন তো অনেক কমেছে স্যার।
নিচে, হ্যাঁ হ্যাঁ নিচেও তো বলেছি যে এখানে ফ্রিকোয়েন্টলি হচ্ছে, কারা করছে সেটা তো আমরা বলছি বারবার।
অ্যারেস্ট করতেছি আমরা।
আমরা তো বারবারই, আমরা প্রতিদিনই হচ্ছে আমাদের ছিনতাইকারী অ্যারেস্ট আছে প্রতিদিন।
আচ্ছা, ওই আপনারা বলছেন যে পুরো চক্রটাকে গ্রেফতার করা হয়েছে এই মানে লোক পাঁচজন, এই চক্রটা কি শুধু পাঁচজনই ছিল?
সঠিক
কারণ আমি এলাকাবাসীর কাছ থেকে অভিযোগ শুনলাম যে গতকালকে প্রথম দুজনকে অ্যারেস্ট করার পর আহ, এলাকাবাসীকে এসে হুমকি দিয়ে গেছে যে আমরা দেখে নিব। তো আসলেই কি এই পাঁচজনই একটা চক্র হতে পারে নাকি আরো?
সঠিক, এটা তো এই মুহূর্তে বলা যাচ্ছে না। আমরা হচ্ছে ভিডিওতে পাঁচজনকে পেয়েছিলাম, আমরা তাদেরকে গ্রেফতার করেছি, মামলা হয়েছে, এখন তদন্তকালে জানা যাবে। ঠিক আছে, আমরা শেষ করছি, আমার আসলে মিটিং আছে, আপনারা অন্য প্রশ্নগুলি অন্যভাবে জেনে নেবেন।